তার উপরে আবার কতগুলো মানুষও আছে, ভাবা যায়। দেখেন অবস্থা, এই দেখেন অবস্থা, দেখছেন কি পরিমাণ পানি এদিকে এখনো। ও ও বাতাসে যে বাড়ি দিল, মনে হলো হালকে স্ম্যাশ করছে, যদি কাজ চলে আর কি। ওই যে দেখেন রাস্তা খুঁজতেছে কেমনে। ভাই ওপার যাওয়ার ঘাট কোনটা? ওপার যাওয়ার?
নদীর পারে, ওই পারে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি তো রাস্তায় ভুল করছেন।
ইনি হচ্ছে মেয়ে, দেখছেন হাইট কি রে ভাই, ছয় ফুটের উপরে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I hope all are doing good. Welcome to another new vlog. আজকে এখন আমি আছি ঢাকা khulna হাইওয়েতে, আর আজকে আমাদের জার্নি হলো mongla sea পোর্টে। মোংলায় যাব। তার আগে এখান থেকে আমি একটু ফুয়েল নিয়ে নিব। Joy petroleum and L P G filling station, এখানের ফুয়েল মোটামুটি ভালো দেয়, মাপেও সঠিক দেয়। তো চলেন কিছু ফুয়েল নিয়ে তারপরে আমাদের জার্নি শুরু করি। এখানে একশো পঁচিশ টাকা করে লিটার, মাগুরায় একশো ছাব্বিশ টাকা করে বেচছে। ওকে, তো চলেন আমরা বিসমিল্লাহ বলে আমাদের জার্নি শুরু করি। তবে যে কোনো জার্নি শুরু করার আগে কিছু কিছু জিনিস আপনারা চেক করে নেবেন। এক নম্বরে হলো ব্রেক ঠিকঠাক আছে কিনা এবং ব্রেক লাইটটা ঠিকঠাক জ্বলতেছে কিনা। আপনার সামনের ব্রেক পিছনের ব্রেক ধরে ব্যাক লাইটটা চেক করে নেবেন যে ব্রেক ঠিকমতো কাজ করতেছে কিনা, ব্রেক লাইটটা ঠিকমতো কাজ করতেছে কিনা। তারপর আপনারা হাওয়া প্রেশারটা চেক করে নেবেন, সামনে পিছনে কতটুকু কি আছে। এটা পিছনে আপনারা আমাদের যেই টায়ার সেকশন একশো চল্লিশ, পিছনে রাখবেন হলো চল্লিশ এবং সামনে হচ্ছে পঁয়ত্রিশ বত্রিশ এর মধ্যেই আপনি সামনে রাখবেন। তারপরে যদি পারেন চেনে হালকা লুপ দিয়ে ride করবেন, তাহলে স্মুথলি বাইকটা চলবে। এই রাস্তায় আমি দেখছিলাম মাঝে বেশ বড় বড় ভাঙা ছিল, এখন আছে কিনা জানি না। অনেকদিন এই রাস্তায় আমার আসা হয় না, একটু দেখে শুনে ride করতে হবে। আর মেইন থিং হলো এটা ঢাকা হাইওয়ে, এখানে অনেক বড় বড় পরিবহন সবসময় চলতেই থাকে, রিস্কি একটা রোড। আর এমন সময় যাইতেছি, এখন বাজে এগারোটা ছাপ্পান্ন, এই সময় বিভিন্ন পরিবহন বেড়ে যায় এই রোডে। সকাল ভোরবেলা বের হইলে যেই ভালো ভালো পরিবহনগুলা যায় ঢাকা টু khulna, তার হয়তো দশটা কোম্পানির আপনার দশটা বাস আপনি রাস্তায় পাবেন। আর ওরা প্রচুর স্পিডে চলে, এখানে একশো দশ একশো বিশ এরকম স্পিডে চলে, যার কারণে আপনি বেশি পাবেন না, ওরা আপনাকে ওভারটেক করে চলে যাবে। আপনি নর্মালি রাস্তাটা ফাঁকা পাবেন। এটা হলো সকালবেলায়। আর এখন সময় একটু অন্যান্য লোকাল গাড়ি টাড়ি চলে আসছে, তারপরে অটো টটো হাবিজাবি এগুলা চলে আসছে, রাস্তাটা একটু গ্যাদারিং থাকবেই। মোংলায় এর আগেও আমি গেছি এমনি ঘুরতে, তখন vloging অত ভালোভাবে শুরু করি নাই। রোডটা বেশ সুন্দর আছে, তারপরে কোথায় যেন একটু ভাঙা আছে, ওইটা আমি জানি না। এটা দেখতে হবে। দেখছেন এই ভ্যানওয়ালাগুলো কি করে রাস্তার মাঝখানেতে চালাইতেছে, আর এদের সমস্যা হলো পিছনে দেখার এদের কোনো ওয়ে নাই, লুকিং গ্লাস টুকিং গ্লাস কিছুই লাগায় না, যার কারণে এদের কাছ থেকে যাওয়াটা অনেক রিস্কি। আপনারা ট্রাই করবেন যে এদের মিনিমাম দুই তিন হাত থেকে ক্রস করার, তা নাহলে এরা তো পিছনের কি আসতেছে না আসতেছে তার ব্যাপারে অবগত না ওরা, যার কারণে ওরা কি করবে, হালকা মোচড় দিলে কিন্তু আপনার বাইকে বেঁধে যাবে। তো এখন কিন্তু কাটাখালি চলে আসছি। তো কাটাখালি থেকে এই সোজা গেলে হলো mongla. কাটাখালি খুব বড় একটা বাস স্ট্যান্ড, এখান থেকে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় যাওয়ার বাস পেয়ে যাবেন। ওই যে সামনে দেখতে পাচ্ছেন সাইনবোর্ড, ওইখানে লেখা আছে mongla একত্রিশ কিলোমিটার। আমি যাব mongla নদী পার হয়ে ওপারে। ওপারে হলো mongla র মেন উপজেলা, ওখানে সব কিছু আছে। আর এপারে তেমন একটা সুবিধা নাই, তো নৌকা পার হতে হবে বাইক নিয়ে। আমি আগে কখনো ওইখানে নৌকায় বাইক উঠাই নাই, কখনো বাইক নিয়ে যাই নাই, জানি না ওইখানের ঘাটের কি অবস্থা। ওয়াও, রাস্তাটা কিন্তু বেশ সুন্দর গাইস। আর আমরা কাটাখালীর মোড় থেকে যেহেতু সোজা আসছি, এটা হলো mongla রোড, আর বামে চলে গেছিল হচ্ছে ঢাকা রোড। প্রবলেম হলো রাস্তায় দেখছেন কি অবস্থা, ইট টিট দিয়ে ঠিক করে রাখছে। এত বড় গরিব হয়ে গেছে বাংলাদেশ যে এরকম একটা হাইওয়ে ইট দিয়ে সমান করে রাখছে, এখানে পিচ ঢালাই করতে পারে নাই, এটা কোনো কথা? এই রোডটা আমার কাছে নতুন, এর আগে গেছিলাম অনেক আগে, তো বাসে, আর একবার গেছিলাম কারে, যার কারণে রাস্তার ব্যাপারে কোনো আমার আইডিয়া নাই কোথায় কি ভাঙা আছে। বাইকে ছোট একটা ভাঙা পড়লেই বেশ সমস্যা হয়, যার কারণে রাস্তাটা আমার একটু সুন্দর করে চিনে রাখতে হবে দিনে ride করে, কারণ আমি রাতে আবার ব্যাক করব। তো রাতে রিল্যাক্সে চালানোর জন্য রাস্তাটা একটু দেখে রাখতে হবে কোথায় কি অবস্থা না অবস্থা। গতিসীমা সত্তর কিলোমিটার। এই যে রোড, এখানে সত্তর চালানোই তো রিস্কি, হুট করে সামনে ভাঙা চলে আসে। mongla সমুদ্র বন্দরে আমার কখনো যাওয়া হয় নাই। এবার আপনাদের সামনের নতুন ব্লগে আমি সমুদ্র বন্দরে যাওয়ার চেষ্টা করব, যে আমি আপনাদের দেখাবো ওখানের পরিবেশ, ওইখানে একটা ব্লগ বানাবো। এখানে সাধারণ মানুষের এন্ট্রি নিষেধ, দেখতে হবে কোনো সিস্টেম করে যাওয়া যায় কিনা। সুন্দর একটা মসজিদ রাস্তার পাশেই। এখানে অবস্থা দেখেন, এই গাড়িটার উপরে কি পরিমাণ লোড নিছে, তার উপরে আবার কতগুলো মানুষও আছে, ভাবা যায়। দেখেন অবস্থা।
এর যদি কোনো কিছু একটা হয়, অ্যাক্সিডেন্ট হয় বা খাদে পড়ে যায়, কয়টা যে মরবে তার ঠিক নাই। Very risky. ওদের না আছে ভালো ব্রেকিং, না আছে লুকিং গ্লাস, পিছন থেকে কি আসে না আসে তার নাই কোনো ঠিক। এগুলো আসলে হাইওয়েতে একদম নিষেধ করে দিচ্ছে, তারপরেও ওরা চলাচল করে চুরি চামারি করে। রাস্তাটার পরিবেশ সুন্দর আছে, আর এদিকে তো ভাঙা টাঙাও দেখতেছি না, বেশ ভালোই আছে। mongla হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বন্দর। এখানে অনেক বড় বড় দামি দামি গাড়িও আসে, ইম্পোর্ট হয়, যার কারণে রাস্তাটা ভালো রাখা অবশ্যই জরুরি। আর একটা ইম্পর্ট্যান্ট বিষয়, আপনারা যখন জার্নি করবেন, যারা মুসলিম, জার্নির আগে যে দোয়াটা আছে দোয়াটা পড়ে সবসময় ride করবেন, তাহলে ইনশাল্লাহ রাস্তায় আপনারা যে কোনো বিপদ থেকেই আল্লাহ আপনাদের হেফাজত করবে। আমি সবসময় ওটা পড়েই ride শুরু করি, আপনারাও করবেন। শীতকাল চলে আসছে, তাও দেখেন কত পানি এদিকে। বর্ষাকাল গেল লাস্ট টাইম, তো সে বর্ষায় যে পরিমাণ পানি হয়েছে তা এখনো শুকায় নাই। এটা হলো ভাগা বাজার। ওকে, তো ভাগা বাজার আমরা ক্রস করে ফেললাম। এখন এদিকে যতই আসবো তত পানির পরিমাণ বাড়বে। এখানে একটা কারখানা হইতেছে, কিসের কারখানা বোঝা যাচ্ছে না, নামটামও দেখি না। এই দেখেন, একে বলে হয় চার, গ্রামের ভাষায় বাঁশ দিয়ে সাঁকো বলা হয়, সাঁকো, বাঁশ দিয়ে চিকন সাঁকো বানানো, ওর উপর থেকেই মানুষজন হেঁটে বাসায় যায়। ট্রাক দেখছেন কি বড় ট্রাক। এই যে রাস্তার মাঝখানে মাঝখানে বেশ ভাঙাচোরা আছে, দেখে শুনেই যেতে হবে। পরিবেশ কিন্তু গাইস অনেক সুন্দর। বিকালবেলা এদিকে সময় কাটানোর জন্য অনেক সুন্দর জায়গা আছে। ওহো, ট্রাক গেল, বাতাসের প্রচুর চাপ। ট্রাক গেলে বা বড় বড় পরিবহন গেলে বাতাসে প্রচুর চাপ দেয়, এগুলো হালকা বাইকের ক্ষেত্রে বিপজ্জনক। আজকের পরিবেশটা, আবহাওয়াটা এমন মনে হচ্ছে ঘূর্ণিঝড়ের পরবর্তী মুহূর্তে আমি আসছি, সেরকম একটা পরিবেশ। ঠান্ডা, একই রকম ফিল লাগে তখনও, আর রোদ টোদ নাই। আর এদিকের যে অবস্থা, গাছপালা তো ঝড়ে সব ভেঙে ফেলে, যার কারণে অটোমেটিকই একটা সাইক্লোন এফেক্টেড এরিয়া বলেই মনে হইতেছে। এই দেখেন অবস্থা, দেখছেন কি পরিমাণ পানি এদিকে এখনো।
ও হো, বাতাসে যে বাড়ি দিল মনে হলো হালকা স্ম্যাশ করছে। দেখছেন, একদম মনে হচ্ছে না সাইক্লোন এফেক্টেড এরিয়া, জাস্ট গতকালকে রাতে সাইক্লোনে কষে দিয়ে গেছে। এই রোডটা ভেঙে যাওয়ার মূল কারণ হলো এই বড় বড় ট্রাকগুলা, এরা আসে ওভারলোড নিয়ে। আমাদের বাংলাদেশে তো এগুলো কেউ মেনটেন করে না, এগুলো সব ওভারলোড নিয়ে চালায়। ও হো, সামনে তো বিশাল ভাঙা রাস্তা মনে হইতেছে। তো প্রবলেম নাই, রাস্তাটা কিন্তু অলরেডি কাজ শুরু হয়ে গেছে, যার কারণে বেশি দিন প্যারা খাওয়া লাগবে না। রাস্তাটা কাজ চলতেছে, ওকে গুড। কাজ না চললে হইলো প্রবলেম ছিল, মোটামুটি টেক কেয়ার চলতেছে। সো আমাদের বেশি দিন প্যারা খাওয়া লাগবে না এই রোড নিয়ে। পিছনে একটা আর ওয়ান ফাইভ আছে, কিন্তু ওটা এত ঘুমায় ঘুমায় চালাইতেছে কেন বুঝলাম না। আর ওয়ান ফাইভ জেনারেলি রাস্তাঘাটে চলে প্রচুর গতিতে, বুম টান টানে। এই সামনে হলো mongla তাপবিদ্যুৎ কেন্দ্র। ওইখানে একটা চুল্লি আছে, দেখতে পাচ্ছেন কিনা এখান থেকে যাই না, ওইটা হলো তাপবিদ্যুৎ কেন্দ্রের চুল্লি। এর আগে যখন আসছিলাম রাস্তাটা তো এরকম ভাঙা ছিল না, ওই যে কাজ যেখানে চলতেছে ওইটা বেশ ভালো রোড ছিল। এই ডান দিকে চলে গেছে তাপবিদ্যুৎ কেন্দ্র রোড। ওই যে রোডটা খুব সুন্দর। আর ওইখান থেকে রোডের মাঝখান থেকে হইছে রেল লাইন। রেল লাইন হওয়ার পর আমার আর যাওয়া হয় নাই, এর আগে আমরা গেছিলাম ফ্রেন্ডরা। রোড তো এদিকে খুবই বেগতিক অবস্থা, যে আগে যে পিচ ঢালাই রাস্তা ছিল সেটা পুরোই উঠায় ফেলছে, উঠায় এগুলো আবার রোলার করে দিছে, এরপরে আবার নতুন করে আবার করবে রোলার, তারপরে সমান টমান কইরা পিচ নতুন করে ঢালাই দিবে। আশা করা যায় চার পাঁচ মাসের ভিতর হয়ে যাবে যদি কাজ চলে আর কি। ওই যে দেখেন রাস্তা খুঁজতেছে কেমনে, এক্সকাভেটর মেশিন বলে এটাকে, আর মানুষজন লোকালি বলে ভেকু। এই সেই ব্রিজটা, আমি আর আমার এক ফ্রেন্ড, আমার ফ্রেন্ডের বাইক চালানোর খুবই পিনিক, রাতের বেলা একটা ভাঙাচোরা বাইক নিয়ে চলে আসছিল এখানে। তো আমরা যেহেতু এই রোডে আসি নাই, আমরা এই ডান পাশের হলো নতুন রোড, নতুন ব্রিজ করছে, আর এ পাশে হলো এই সাইডের লেন। তো আমরা বুঝতে না পারার কারণে ওই সাইডের লেন দিয়ে বাইক উঠাই দিছিলাম, ওই চালাচ্ছিল। পরে দেখি ঠিক এই জায়গাটা আর কি পুলিশের চেকপোস্ট, ওরা তো ধরছে, তো এটা তো সে একটা বিশাল কাহিনী। না আছে বাইকের ফিটনেস, না আছে ওর লাইসেন্স, না আছে বাইকের।
রেজিস্ট্রেশন। পড়ে গেছিলাম বিপদে, পরে দেখি আরও ধরতেছে এখানে দাঁড়ায় দাঁড়ায়। আমাদের কতক্ষণ বসায় টসায় রেখে তারপরে ছেড়ে দিছিল। সামনের আর ফিফটিন আবার এসে টান শুরু করছে। এতক্ষণ ঝিমাই ঝিমাই চালাইতেছিল, এখন ওই যে আবার চালানো শুরু করছে। ওই যে এলপিজি, এটা হলো নাভানা এলপিজির ফ্যাক্টরি। তারপরে ওই পাশে আছে পেট্রোম্যাক্স, এটা হলো নাভানা এলপিজি, আর ওইটা হলো পেট্রোম্যাক্স এলপিজি। আমার এই বাইকটাই সিটটা একটু ঢালু হওয়ার কারণে, মানে ঢেউ খেলানো সিট, যার কারণে বেশিক্ষণ একটানা বসে ride করলে কোমর ব্যথা হয়ে যায়। তাহলে আর ওয়ান ফাইভ জিএসএক্স আর নিয়ে মানুষ কেমনে লং ride করে রে ভাই? পেইনফুল না? ইয়েস, খুবই পেইনফুল। সো আপনারা কি করবেন, রেস্ট নিয়ে নিয়ে চালাবেন, চল্লিশ মিনিট চালাবেন, চালায় একটা চাটা খাবেন, তারপরে আবার ride শুরু করবেন। তা নাহলে একটানা চালালে কিন্তু কোমরে প্রচুর ব্যথা হবে। এখানেও আবার কাজ চলে। এই রোডটা হচ্ছে ঢালাই দিয়ে দিচ্ছে। নৌবাহিনী এলাকা শুরু। ওইটা হলো বিএন স্কুল অ্যান্ড কলেজ। ট্রাকটা তো পুরো এই ধোয়া ধোয়া করে ফেলছে রে, এমন ধুলা মনে হচ্ছে ধোয়া। ওটা যত ক্লোজে যাওয়া হবে ততই ধুলা বেশি লাগবে। সো একটু স্লো ride করতে হবে। আর ওয়ান ফাইভ ওয়ালার হাত ব্যথা হয়ে গেছে, উনি হাত ঝাড়াঝাড়ি শুরু করে দিছে। হাত ব্যথা হয় স্বাভাবিক, ওরকম ভাঙার ভিতর স্পোর্টস বাইক চালানো হেভি পেইনফুল। এই আর একটা ফ্যাক্টরি, এটা হলো সিমেন্টের, maybe Elephant brand, maybe not sure. ওইখানে দেখা যাচ্ছে লোগো এলিফ্যান্টের। এটা ডান পাশে যেটা দেখতেছেন এটা হলো মেঘনা সিমেন্টের ফ্যাক্টরি। এটা হলো শিল্প এলাকা, প্রচুর ফ্যাক্টরি এদিকে। এটা হলো যমুনা গ্যাসের গাড়ি, আর সামনে আরো অনেক গ্যাসের ফ্যাক্টরি আছে। ওই যে দেখা যাচ্ছে ওমেরা, ওমেরা গ্যাসের ফ্যাক্টরি দেখা যাচ্ছে। mongla বন্দর, লাউডোব, বানিশান্তা ফেরিঘাট।
সামনে ফেরিঘাট গাইজ, ফেরিঘাটে আমরা ফেরি পেলে তো ফেরিতেই উঠবো, আর তা না হলে ট্রলারে উঠতে হবে। জানি না ওইখানে ট্রলারের কি অবস্থা, কেমন বাইক পারাপারের জন্য কেমন সুবিধা আছে আমি জানি না। চলেন যে দেখি আমরা। এটা হলো যমুনা গ্যাসের ফ্যাক্টরি, যমুনা গ্যাস, পেট্রোম্যাক্স সব এদিকে। ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হলো ফাইভ রিং সিমেন্ট, ওই যে লোগো লাগানো। ঘাটটা কোন দিকে আমি জানি না, দেখি কাকার কাছে শুনে দেখি। এই কাকা, ওপার যাওয়ার ঘাট কোন দিকে? ওপার যাওয়ার ঘাট?
মোংলার ওপার সোজা চালা চলে যায়।
হ্যাঁ, আর ওইটা ওই রোড
ওই রোড দিয়ে গেলে যায়, এই রোড দিয়ে গেলেও তাই।
ভালো কোনটা? একই ঘাট কয়টা মোট?
এই যে এই দিয়ে আরও ভালো। হ্যাঁ, ঘাট আছে দুটো তিনটে,
ঘাট মোট কয়টা? দুইটা তিনটা। ওইটাই একটা ঘাট।
সোজা যায় যায় হাতের বাইক চলে যাবেন।
আর ও ট্রলার আছে, ট্রলার, বাইক বাইক পার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইদিকে একটা ঘাট গেছে, এদিকে একটা ঘাট, দুই তিনটা ঘাট আছে। এদিকে একটা ভালো হবে, boat ও আছে। চলেন যাই, এক্সপিরিয়েন্স করে আসি। চাচা বলল সোজা যে বামে যাইতে, এদিকে কি না কে জানে। চলেন যে দেখে আসি, চিনি তো না। এখানে মানুষজনের কাছে একটু জিজ্ঞাসা করি। ওহো, এদিকে মনে হয় ওই যে সব গাড়ি টাড়ি ঢুকতেছে এদিকে, সব ট্রাক এখানে সিরিয়াল দিয়ে আছে, লোডেড। সামনে তো আবার গেট মেট দিয়ে আটকানো, কি সিস্টেম না সিস্টেম বুঝতেছি না। mongla ইপিজেড, কিসের ভিতর ঢুকলাম রে ভাই? আরে ভাই ভুল দিকে ঢুকে গেছি তো, তো কাস্টমসে চলে আসলাম। ভাই ওপার যাওয়ার ঘাট কোনটা? ওপার যাওয়ার?
নদীর পারে, ওই পারে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি তো রাস্তায় ভুল করছেন।
আচ্ছা,
রাস্তাটা ওই যে বন্দর মার্কেট আছে সামনে, বন্দর বন্দর, হ্যাঁ সোজা একারে চলে যাবে।
ওই যে ওই ওইখান থেকে সোজা একটা ঘাট।
ওই রাস্তায় আপনাকে বলে দেবে যে ঘাটে আপনি নৌকায় করে পার হয়ে যাবেন।
ও আচ্ছা ভাই, thank you.
আচ্ছা গাইজ, আমরা তো ভুল দিকে চলে আসলাম। এটা হলো কাস্টমস অফিস। এই কাস্টমস হলো বাইরে থেকে গাড়ি টাড়ি আসে, বিভিন্ন জিনিসপত্র আসে। তো আমরা তো ভুল দিকে চলে আসলাম। ওই চাচা বললো যে যেই সামনে বামে, চাচার কথা মতো ঢুকে যেহেতু এখন কাস্টমসে চলে আসলাম, ওইখান থেকে আমাদের যেতে হবে সোজা। এটা হলো mongla port. পোর্টের ভিতরে যাইতে টাইতে দেয় না, রেস্ট্রিক্টেড এলাকা। ভাই ওপার যাওয়ার ঘাট কি এদিকে? ওপার যাওয়ার ঘাট কি এদিকে? ওকে গাইস, এই হলো ঘাটের দিকে আমরা চলে আসছি। জানি না নদীটা কত বড়, I have no experience. চলেন আজকে দেখি কি অবস্থা। ওই যে ঘাট, গাড়ি টাড়ি ঢুকতেছে ওদিকে। লাইফ সাপোর্টের গাড়ি লাইফ সাপোর্টে নিয়ে যাচ্ছে হয়তো কাউকে। ও শিট, ফেরি মাত্রই ছেড়ে দিল একটা। বাইক পারাপার এই ঘাটে করে কিনা কে জানে। নদী তো বেশি বড় না, ছোট আছে এখানে। এই থেকে কিন্তু সুন্দরবন যাওয়া যায়। তো ফেরিটা কেবল গেল, ফেরির আসতে অনেক লেট হবে। আমার মনে হয় ট্রলারে যাওয়াই বেটার হবে। চলেন আমরা ট্রলারে পার হই। এ দেখেন কিছু ট্যুরিস্ট, কোন দেশি জানি না। এখানে কতগুলো, চারজন পাঁচজন আছে। আর এই যে যাচ্ছে কয়েকজন। ইনি হচ্ছে মেয়ে, দেখছেন হাইট কি রে ভাই, ছয় ফুটের উপরে। আচ্ছা ঘাটটা তো অতটা খারাপও না, ভালোই তো আছে। এখন দেখি কেমন কি অবস্থা। কত করে বাইকে ভাড়া? পঁচিশ না বিশ? নৌকা একটা পেয়ে গেছে, বেশি উঁচু টুচু না, ইজিলি মনে হয় ওঠা যাবে। বিসমিল্লাহ বলে উঠি। ওকে গাইস, ইজি আছে, বেশি প্যারা না।
বেশি প্যারা হওয়ার তো কথা না, চলেন বিসমিল্লাহ বলে উঠে যায়। বিসমিল্লাহ, ইজি আছে, প্যারা নাই। এক টাকা কত? কয় কত? পাঁচ টাকা? হ্যাঁ। ওকে, তো ঘাট পার হয়ে এখানে যে দাঁড়ালাম, আমি যাব হচ্ছে mongla কলেজে, কলেজ মোড়ে। তো ওটা তো আমি চিনি না, তো যার কারণে আমার হচ্ছে ম্যাপ ধরতে হয়। কিন্তু কোন চোরের বাচ্চা আমার যে মোবাইলের যে মাউন্টটা, তার একটা যে রাবার থাকে ফোনকে যেটা টেনে ধরে আটকায় রাখে, সেই রাবারটা কে যেন চুরি করে নিয়ে গেছে। এখানে লাগানো ছিল বাইকে মাউন্টটা, সেই চোর এইখান থেকে ওইটা গুতাগুতি করে নষ্ট করে রাবারটা খুলে নিয়ে গেছে। তো আপনারা ট্রাই করবেন কোথাও পার্কিং করে চলে যাবেন, তখন ওই মাউন্টটা আপনি খুলে নিয়ে যাবেন। ওটা খুলতে আপনার বেশিক্ষণ লাগবে না, দুই তিন মিনিট। তো চোরে ওটা যদি নিয়ে যায় তাহলে আপনার লস। সো আপনারা ট্রাই করবেন ওটা সাথে নিয়ে যেতে। আমি সবসময় সাথেই নিয়ে যেতাম, কিন্তু আমাদের অফিসের পার্কিংয়ে ছিল বাইকটা, তো সেইখান থেকে যে এরকম একটা কাহিনী হবে এটা আমি কখনোই বুঝতে পারি নাই। বুঝতে পারলে তো আমি সাথে করে নিয়েই যেতাম।